আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের একটা কাহিনী আমি মিস করে গিয়েছিলাম। ওই যে দেখলাম যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি না খুব হাসতে হাসতে বলছে, এটা আমি কোনো অন্যায় দেখি না, ওরা নাকি আসিফ নজরুল স্যারের ছাগল খায় ফেলছিল, কালো রঙের ছাগল খায় পরে আবার লাল রঙের জরিমানা দিচ্ছে, স্যার নাকি খুব খেপছিল। আমি বুঝি, আমি তো একসময় কি আমার এখনো শখ, আমার ছোটবেলা থেকে এই গরু ছাগল পালা, এগুলো যে কি মায়া, এটা চিন্তা করা যায় না। কিন্তু আসিফ নজরুল স্যার একটু মানে অন্যরকম মিষ্টি সাইজ, পোলাপানে যা করে এরকম করার জন্য। আসিফ নজরুল স্যার বলেছেন যে উনি পালাবেন না, আমি খুব স্বস্তি পাচ্ছি। কিন্তু কাহিনী আরেকটা জায়গায়, কাহিনী হলো আরেকটা ছেলে, এই ছেলেটার ওই দিন আমি রেফারেন্স দিয়েছিলাম, ওই যে শাপলা ফুল নাকি পাবেই প্রতীক, আজকে আবার দিতে হচ্ছে, কারণ সে তো এই এনসিপি গ্রুপ যেটা বা সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক এবং বিপ্লবী অতি বিপ্লবী শ্রেণীর একজন মানুষ, ওই খান তালাত মাহমুদ রাফি, চট্টগ্রাম ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমাদের নেত্রকোনার ভাটি অঞ্চলের এক গ্রামের ছেলে, যদিও ভাটির সাথে এখন আর তার সর্বশেষ কবে গিয়েছিল আমার মনে নেই, একেবারে আমার পিতৃভূমির পাশে দেখলাম। তো যাই হোক, সে রাফি দেখলাম একখানা পোস্ট দিছে, এই পোস্টটা আমাকে একটু চিন্তায় ফেলে দিছে। এদিক দিয়া আসিফ নজরুল, সৈয়দা রিজওয়ানা, তারা সবাই বলতেছে যে আমরা কিন্তু ভাগবো না, আমরা ভাগার লোক না, আমাদের কোনো এক্সিট ফেক্সিট দরকার নেই, আমরা খুব অসীম সাহসের সাথে আছি, ব্যালেন্স করে আছি, এরকম বলে না। তো সেখানে রাফি আবার পোস্ট মারছে দেখেন, এবং সেটা হচ্ছে এই 11 অক্টোবরই সকালবেলা, সাত সকালে রাফি বলে, শুনেছি, মানে এই টাইপের পোস্টে এসব কথার কিন্তু একটা মর্ম আছে, শুনেছি কোন এক উপদেষ্টা নাকি সেফ এক্সিট দিচ্ছে, কোন একজন সেফ এক্সিট দিচ্ছে, এমন কিছু প্রমাণ হইলে উপদেষ্টার অবস্থা হাসিনার থেকেও খারাপ হবে, এবার আর ছাগল খাবে না, এবার উপদেষ্টারই খায় ফেলবে, হুমকিটা অনেকটা এইরকম। তো রাফি যখন এরকম চিৎকার চেঁচামেচি করতেছে ফেসবুকে, তারা তো ফেসবুকের হিরো, এই সময় আসিফ নজরুল স্যার আবার বলতেছে যে উপদেষ্টা হিসেবে আমাদের কারো সেফ এক্সিট দরকার নাই, সবাইকে একসাথেই মানে গ্রুপলি বলতেছে আমাদের কারো দরকার নাই। কিরকম? তিনি বলছেন যে বর্তমান পরিস্থিতিতে অনেক সেফ এক্সিটের কথা বললেও উপদেষ্টাদের জন্য এমন কোনো প্রয়োজন নেই, এমন কোনো পাপ অন্যায় ভুল ত্রুটি ওনারা করেনি নেই, কি দরকার? তাই তো আপনারা এটা মনে করেন না, অযথা এইসব ধোয়া তুলে এই ছেলেগুলো প্রবলেম মেকার। আমি বলি না এনসিপির এরা না হিতে, এরা প্রবলেম মেকার। আসিফ স্যারের অযথা আগে ছাগল খেয়ে ডিস্টার্ব করছে, এখন এগুলো নিয়ে ডিস্টার্ব করে। তবে ভয়াবহ অসুস্থ রাষ্ট্র কাঠামো থেকে এই জাতির সেফ এক্সিট হওয়া প্রয়োজন। বইয়ের কথা শুনতেও ভালো, পড়তেও ভালো। আচ্ছা, তিনি ঢাকায় একটা প্রোগ্রামে বলছেন, বর্তমানে সেফ এক্সিট নিয়ে নানা আলোচনা চলছে, আমি স্পষ্টভাবে বলতে চাই উপদেষ্টা হিসেবে আমাদের কারো সেফ এক্সিটের দরকার নেই, কিন্তু এই রাষ্ট্রযন্ত্র যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, ব্যাংক লোট হয়ে সাধারণ মানুষের আমানত উধাও হয়ে যায়, সেখান থেকে আমাদের জাতিরই সেফ এক্সিট প্রয়োজন। এই রাষ্ট্রযন্ত্রে রাষ্ট্রযন্ত্র যেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, 162 জন এই সরকারের সময় মব হামলায় নিহত হয়েছে। তারপর ব্যাংক লুট হয়ে সাধারণ মানুষের আমানত উধাও হয়ে যায়। 1 লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি ছিল, এখন সেটা 3 লাখ কোটি টাকা না, ব্যাংকের টাকাই তো। তো সেখান থেকে আমাদের জাতিরই সেফ এক্সিট প্রয়োজন। ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখি হয়ে যাব, আমার উপরে যে দায়িত্ব দিয়েছে, আমি বলেছিলাম না যে জীবনে একবার যদি মন্ত্রী হওয়ার সুযোগ পাই, দেশটারে একেবারে অচিনপুরের স্বর্গ সাগর বানিয়ে ফেলবো। ওই যে হুমায়ুন আহমেদের সুখী নীলগঞ্জ মনে আছে না? সুখী নীলগঞ্জ, আবুল খায়ের ছিলেন অভিনেতা, তার বইও আছে, সেই সুখী নীলগঞ্জ বানায় ফেলবো স্বপ্ন দেখেছিলাম। পরে আটকা জায়গা দেখে তো এটা স্বপ্ন। আসিফ নজরুল স্যার, আপনি 14 মাস ছিলেন, আপনার সম্পর্কে কোনোদিন আমাদের ইউটিউব ফেসবুকে আমরা আপনি ক্ষমতা নেওয়ার আগ পর্যন্ত আমাদের একটা শব্দ উচ্চারণ করতে হয়নি। এটি তো আপনার জন্য অনেক বড় উপার্জন অর্জন ছিল এই জীবনের। আপনার বহু সাহস, বহু কিছু স্পষ্টবাদিতা ছিল। আপনি মুক্তিযুদ্ধ, জামাতের মানবতা বিরোধী অপরাধ, মুক্তিযুদ্ধের সময় অন্যায়, সেগুলো নিয়ে দুষ্ট লোকগুলো এখন আপনার ছোট ছোট ক্লিপ ফেসবুকে ছেড়ে দেয়, সেগুলোই আপনার অর্জন। আর এই 1 বছর 14 মাস পরে সেফ এক্সিট চান কি চান না, আপনার কোনো উপদেষ্টা ইজারা নিয়েছেন নেয় নাই, এটা দেখার জন্য খুব বেশি আমাদেরকে অপেক্ষা করতে হবে না, খুবই সময় অল্প। ইলিয়াস কাঞ্চনের সেই সিনেমা না, ইলিয়াস কাঞ্চন এখন নিজে ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। জীবনের গল্প আছে বাকি অল্প, ইন্টেরিয়ামের গল্প আছে বাকি স্বল্প, আমরা এটা জেনে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.